আপনি কি দুর্যোধনের স্ত্রী ভানুমতীর কথা জানেন? ভানুমতী ছিলেন কলিঙ্গের রাজা চিত্রাঙ্গদের কন্যা। ভানুমতী তার সৌন্দর্য, আকর্ষণ, বুদ্ধিমত্তা ও শক্তির জন্য প্রসিদ্ধ ছিল। শিশুপাল, জরাসন্ধ, রুক্মী, বক্র, কর্ণ এবং দুর্যোধনের মতো রাজারাও তার সুখ্যাতি শুনে তার স্বয়ম্বরে উপস্থিত হয়েছিলেন। যদিও ভানুমতী দুর্যোধনকে বিয়ে করতে চাননি, কিন্তু দুর্যোধন কর্ণের সাহায্যে তাকে অপহরণ করে বিয়ে করেন। ভানুমতী যুদ্ধকলা, দাবা ও কুস্তিতেও পারদর্শী ছিলেন। তিনি কুস্তিতে এতটাই দক্ষ ছিলেন যে দুর্যোধনকে খেলার ছলে তুলে আছড়ে দিতে পারতেন। গান্ধারী স্ত্রী পর্বে বলেছেন, ভানুমতী ও দুর্যোধনের মধ্যে কুস্তির খেলা প্রায়শই হতো এবং ভানুমতী বেশ কয়েকবার বিজয়ী হয়েছিলেন। ভানুমতী অত্যন্ত শক্তিশালী ব্যক্তিত্বের ছিলেন। তিনি অত্যন্ত সুন্দর, আকর্ষণীয় এবং তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী হওয়ার সাথে সাথে শারীরিকভাবে অত্যন্ত শক্তিশালী ছিলেন। তার অসাধারণ প্রতিভা আর তার আশ্চর্য শক্তি তাকে মহাভারতের ইতিহাসে একটি অনন্য স্থান দিয়েছে। এই তথ্যটা ভালো লাগলে শেয়ার করে দিন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিন।